শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়েছি, তারপরে বাড়ির যে সদর দরজাগুলো ছিল সেগুলোকে খুলে দিয়েছি। ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছি। এবারে দেখো ঘরে এসে বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে বিছনার চাদর, বালিশের কভার সবগুলো ধুয়ে দিব, সেই জন্য বিছনার চাদরগুলোকে তুলে নিয়ে নিলাম। তো দেখো ওই যে একটা গামলা দেখতে পাচ্ছ, ওই গামলার মধ্যে না সমস্ত জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে রান্নাঘরে গিয়ে তার কালকে যে এঁঠো বাসনগুলো ছিল তো সেইগুলোকে মাজার জন্য নিয়ে এসছে মার্শালি গড়াই। তো দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো যাই হোক দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু অনেকগুলোই বাসন, কেন বলো তো কালকে রাত্রিবেলায় রান্না হয়েছিল তো সেই জন্য। তো রাত্রিবেলায় যেদিন রান্না হয় সেদিন কিন্তু অনেকগুলোই বাসন থাকে। তো বাসনগুলোকে আমি রান্নাঘরে রেখে দিয়েছি, তারপরে এক বালতি জল নিয়ে এসে ঘরগুলো মুছে নিয়েছি আগেই। আর এবারে দেখো বারান্দাটাকে মুছে নিয়ে নিচ্ছি। আর আজকে না সকাল সকাল এত পরিমাণে রোদ উঠেছে আর এত গরম পড়েছে না, কি বলবো আর তোমাদেরকে। আর দেখো সকালবেলাটায় যদি এত পরিমাণে রোদ হয় আর সারাদিন যদি এরকম রোদের তাপ থাকে তাহলে তো আরও গরম পড়বে। তো যাই হোক দেখো বারান্দাটাকে মুছে নিয়ে নিচ্ছি। বারান্দাটাকে মুছে তারপরে চলে আসলাম উঠোনে। উঠোনে ওই যে তুলসী মন্দিরের ওই সামনেটুকু মুছে নিয়ে নিব। তো কি বলবো বন্ধুরা, এত পরিমাণে রোদ উঠেছে না থাকাই যায় না। তো সকালবেলাটাই এত পরিমাণে রোদটা লাগছে, আর দুপুর হতে হতে যে আরও কত রোদটা লাগবে। আর আজকে তো বৃহস্পতিবার জানোই, তো আমাদের এখানে হাট আছে। তো দেখো সব কিছু কাজ টাজ করে আবার চলে যেতে হবে বেগুন তুলতে। তো এত রোদের মধ্যে কিভাবে বেগুন তুলবো সেটাই আর কি ভাবছি। তো যাই হোক বন্ধুরা দেখো কাপড়গুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সে কাপড়গুলোকে এখন ধুতে চলে এসেছি। তো দেখো তো এখন কাপড়গুলোকে প্রথমেই কেচে নিচ্ছি, তারপরে ধুয়ে নিব। আর চৌবাচ্চাটা জলটাও না নোংরা হয়ে গেছে জানো তো। কালকে হচ্ছে ওই যে পাইপগুলো এসেছিলো, তো দুপুরবেলায় আর কি যখন ওদের কাজ শেষ হয়ে গেছিলো তখন না এই চৌবাচ্চার মধ্যে ওদের জামাগুলো আর কি খুলে খুলে ধুয়েছিল, তো সেই জন্য না নোংরা হয়ে গেছে। তো দেখো ব্রাশ দিয়ে আর কি ভালো করে একটু আর কি পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো শ্যাওলা পড়ে গেছে না, এগুলো হাজার ব্রাশ দিয়ে ঘষলেও উঠতে চায় না। তো দেখো যেগুলো আর কি উঠার মতো সেগুলো উঠে গেছে।
আর দেখো এবার মোটরটা চালিয়ে দিলাম আর জলটা ভরে নেব। আর দেখো পাইপগুলো চলে এসছে, তো ওরা ঠান্ডা জল খাবে সেই জন্য আর কি ঠান্ডা জল নিয়ে যাচ্ছে। তো দেখো যে কাপড়গুলো না আগে একবার ধুয়ে নিয়েছিলাম, তো এখন পরিষ্কার জল ভরে নিলাম, তো সেই জন্য আরেকবার আর কি ধুয়ে নিচ্ছি। আর দেখো তবুও কিন্তু ওই যে চৌবাচ্চার মধ্যে আর কি শেওলা শেওলাগুলো নীল নীল দেখা যাচ্ছে। তো অনেকবার ধরেই আর কি ঘষলাম অনেকক্ষণ ধরে, তবুও কিন্তু পরিষ্কার হচ্ছে না। তো কি করা যাবে বলো, যাই হোক এরকম করেই আর কি জলটা ভরে নিলাম। তো দেখো কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এবারে দেখো ঘরে যে চালগুলো রয়েছে তো সেই আর কি চালগুলোতে কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর আজকে যা রোদ পড়েছে তো তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে। তো দেখো যেগুলো মোটা কেথা তো ওইগুলো একটু শুকোতে সময় লাগবে আর কি, আর যেগুলোতে পাতলা কাপড় তো সেইগুলো আর কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো আমার মেলে দেওয়া হয়ে গেছে। এবারে আমি স্নানটাও করে নিয়েছি। তো স্নান টান করে চলে এসে এই যে পুজো টুজো দিয়ে দিচ্ছি। তো আয়ুষ তো চলে এসছে বাড়িতে স্কুল থেকে, আর এখন বাজে এগারোটা। তো দেখো তারপরে আর কি পুজো টুজো দিয়ে তো একটুখানি মুড়ি খেয়ে নিলাম। তো মুড়ি টুড়ি খেয়ে ওই যে ভাতের ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, আর এদিকে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর আমার মেয়ে না আজকে খুবই বিরক্ত করছে জানো তো, ওই ও সবজি কাটবে সেই জন্য তোকে আর কি কাটতে দিতে চাই না, তো হাত পা কেটে যাওয়ার ভয়ে আর কি। তো দেখো একদিক থেকে টানছি আবার একদিক থেকে আর কি ওই নিয়ে নিচ্ছে। তো দেখো তারপরে দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবারে রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, আর গামলার মধ্যে যেগুলো নোংরা ছিল তো সেগুলোকে তুলে নিয়েছি। আর এবার এগুলোকে ধুয়ে এনে রেখে দিব। তো বাসনগুলোকে ধুয়ে আমি রান্নাঘরে রেখে দিয়েছি। তারপরে দেখো এই যে কাপড়গুলো সকালবেলায় আর কি কেচে শুকোতে দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য না কাপড়গুলো দেখো এখন তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে সেই জন্য ওই যে এগুলোকে আর কি ভিজা রয়েছে এগুলোকে উল্টে দিলাম। তারপরে মেয়েকে স্নান করিয়ে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। আর আয়ুষ তো বাগানের দিকে খেলছে। আর দেখো এবার ভাতটা বেড়ে নিয়েছি খাওয়ার জন্য, তো ভাত বেড়ে নিয়েছি, পুঁই শাক আলু দিয়ে তরকারি করেছি, আর হচ্ছে কচুর আর কি ভাজা করেছি। ওই যে যেগুলো আর কি লম্বা লম্বা কচু হয় না, তো ওগুলো কি বলে জানি কচুর মুড়া আর কি, তো সেগুলোই আর কি ভাজা করে নিয়েছি। তো আয়ুষের বাবা ওগুলো খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য ওগুলো ভাজা করে নিয়েছি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবারে দেখো বাসনগুলোকে আর কি মেজে নিয়ে নিলাম। তো বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম রান্নাঘরে, রেখে দিয়ে চলে গেছিলাম বেগুনের জমিতে বেগুন তুলতে। তো দেখো চলে এসেছি বাড়ি, আর বেগুনগুলো সব বাছা হয়ে গেছে, সবাই হাটে চলে গেছে। আর আমার অবস্থাটা দেখো, রোদে গরমে একেবারে মানে মনে হচ্ছে দম বেরিয়ে যাবে সেই রকম অবস্থা হয়ে গেছিলো। আজকে তো বুঝতেই পারছো কত পরিমাণে রোদ উঠেছে। তো দেখো বেগুনগুলো কাটা হয়ে গেছে, তো এক গাবলার মতো কাটলাম, কেটে ওই যে গরুর লাইনে দিয়ে দিলাম। তো আস্তে আস্তে সব বেগুনগুলো কেটে নিয়ে নেবো। তো দেখো সমস্ত বেগুন আমার কাটা হয়ে গেছে, আর সব কিছু আর কি দিয়ে দিয়েছি গরুর লাইনে। তো ওগুলো না বাসি থাকলে আরও নষ্ট হয়ে যাবে, সেই জন্য সব কিছু কেটে দিয়ে দিলাম আর কি সবগুলোই। তো এবারে আর কি বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো বারান্দাটাকে ঝাড় দিয়ে এবার উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, আজকে না ভীষণই মনটা খারাপ। ওই যে সকালবেলায় যে তরকারি যখন কাটছিলাম আর কি সবজিগুলো, তখন না আমার মেয়ের না ওই যে আমি হচ্ছে যেখানটায় বসেছিল আমি বসে বসে তো সবজিগুলো কাটছিলাম, তো একবার তো এদিক দিয়ে তুলে ফেলে দিলাম আর কি, তো চলো ওদিকে ওদিকে বের করে দিলাম। আর তখনই না আমার মেয়ে সামনে এসে একবারে বটির মধ্যে পড়ে গেছে, আর গলাটার ওই ওই গলার একটু সাইডে আর কি অনেকটাই কেটে গেছে জানো তো। সেই জন্য না অনেক আর কি বকাবকি আর কি করলো আমাকে। তো ওর বাবা তো আমাকে খুবই বকাবকি করলো, তো বললো যে তুমি কেমন মা, নিজে মানে বাচ্চাটাকে সামলে রাখতে পারো না। তো মানে একক ধরনের একক কথা আর কি। তো কি করব বলো, তো বকা তো খেতে হবে, কারণ দোষটা তো আমারই ছিল, তো সেই জন্য তো বকা আর কি সবাই বকা দিল, আমার শ্বশুর শাশুড়ি সবাই বকা দিল, কি মানে কিছু করার নেই, কি বলো তো। মানে একদিকে বাচ্চা সামলানো, একদিকে সবজি কাটানো, রান্না করানো, সব দিক দিয়ে সামলিয়ে তারপরে আর কি আমাকে সংসারটাকে চালাতে হয়, তো করার কিছু নেই। তারপরে দেখো মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো আগে আয়ুষের বাবা কেটে রেখে দিয়েছিল, তো ওগুলো আর কি ভেজে নিলাম। আর সবাই চলে গেছে হাটে, কেউ নেই, তো সেই জন্য ওই যে গরুগুলো এখানে বাঁধা আছে। আর সকালবেলায় তো মাঠে ছিল, আর দুপুরে নিয়ে এসেছিলো, তো সেই জন্য এখন কিছু খাওয়ার নেই। তো দেখো ওই যে কারিগুলো দিয়ে দিলাম, আর যেগুলো বেগুন কেটে দিয়েছিলাম না সেগুলো না আগেই খেয়ে ফেলেছে, ওই জন্য এখন আর কি চারটা আর কি কারি আটি দিয়ে দিলাম। আর সন্ধে হয়ে গেছে, দেখো হাঁস মুরগিগুলো আর কি এখন ঢোকার জন্য একদম দরজায় দাঁড়িয়েছে, তো সেই জন্য গেটটা খুলে দিলাম। হাঁস মুরগিগুলো আর কি মানে ঢুকে গেল। আর যেগুলো ছোট্ট ছোট বাচ্চা ছিল না, দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে ওরা বেরিয়ে চলে আসলো, তো সেই জন্য আর কি আবার তাড়িয়ে ঢুকিয়ে দিলাম। যাই হোক, তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। তো সবার ঘরে আগে দেখিয়ে নিয়েছি আর কি প্রদীপটা সবার ঘরে ঘরে। আর এবারে দেখো ওই যে তুলসী মন্দিরে এখানটা এসে এবারে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আর কি বলবো, মনটা খারাপ, তো এরকম যে পনেরোই আগস্টটা এরকম যে আমার আজকে দিনটা কাটবে তো স্বপ্নেও কিন্তু ভাবতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তো করার কিচ্ছু নেই, তো যেটা হওয়ার সেটা হয়ে গেছে, সেটাকে ভেবে আর লাভ নেই। তো দেখো দুপুরবেলায় যে কাপড়গুলো আর কি তুলে রেখে দিয়েছিলাম, তো সেগুলো না গোছানো হয়নি, তো কাপড়গুলোকে এখন গুছিয়ে নিলাম। আর ওই যে বিছানার চাদরটাকে ধুয়ে দিয়েছিলাম, তো সেটাকে এখন পেতে নিয়ে নিলাম। আর বালিশের কভারগুলো আর কি লাগিয়ে নিব। আর আজকে না সন্ধ্যাবেলায় সবাই আর কি চলে গেছে ঘুরতে, তো মেয়েটার কিন্তু এরকম অবস্থা তবুও নিয়ে গেছে আর কি। তো ওষুধ টষুধ লাগিয়ে দিয়েছি, তো ওরকম করে নিয়ে গেলো। আমি ওর বাবাকে বললাম তো নিয়ে যেতে হবে না, তো ওর বাবা তবুও নিয়ে গেলো, তো দুজনকেই নিয়ে গেছে আর কি। তো যাই হোক ওরা আর কি ঘুরতে গেছে। আর এখনও পর্যন্ত আমার শ্বশুর শাশুড়ি কেউই আসেনি, তো আমি একাই আছি বাড়িতে। কি করব, মন খারাপ করে আর কি আছি বসে আর কি বাড়িতেই, এই যে কাজ টাজগুলো করছি আর কি। তো যাই হোক ওই যে বালিশের কভারগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
আর তোমরা যারা আর কি নতুন বন্ধু হয়ে এসেছো তো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা তোমরা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো আমি যখনই আর কি ভিডিও আপলোড দিব তো সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।